Good morning everyone, তো চলে এসেছি আর একটা নতুন minivlog নিয়ে। তো অনেক দিন পর একটা ভ্লগ ছাড়ছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এদিকে প্রসাদ দিয়ে দিয়েছিল ঠেকুয়া, সেগুলো খেয়ে নিলাম।
ঠেকুয়া খেতে হেভি ভালো লাগে। আর সকালে কাজকর্ম সেরে নিয়ে এইদিকে ডাল, তারপর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর এদিকে করেছিল উচ্ছে পাতার বড়া।
তুলসীর ডালগুলো আর ওই মরা তুলসী গাছগুলো আমি ভেঙে নিয়ে ওগুলো টুকরো টুকরো করে আনছিলাম, সেগুলো ধুয়ে আলাদা করে তারপরে ভিজিয়ে বাড়িতে একটা তেল মাখিয়ে সেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে মালা তৈরি করার পর শুদ্ধ করে নিলেই তুলসীর মালা রেডি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষের পরে একটু রেস্ট নিয়ে নিলাম এবং সন্ধেবেলায় রাত্রের দিকে রুটি করতে চলে আসলাম। মা আটা মেখে দিয়েছিলো, মানে শাশুড়ি মা আটা মেখে দিয়েছিলো। আর এদিকে আমি রুটিগুলো সব করে নিলাম আস্তে আস্তে, আর এদিকে দুধ জাল দিয়ে নিলাম। আর চিকেনটা মাই রান্না করেছিল, আমি একটু গুছিয়ে দিয়েছিলাম। তারপর রাত্রের ডিনার করে নিয়েছিলাম।
আর একটা অমলেটও
আর ওদিকে আর আমি আর আমার দেওর খেতে বসে গেছিলাম, খাওয়া শেষ হয়ে গেল, তারপরে ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে ভাই পরোটা আর তরকারি খাবে বলে তরকারি আর পরোটা নিয়ে এসেছিলো, তাই আমাকে একটা দিয়েছিলো আর একটা ডিম সিদ্ধ, আর এদিকে পটলের রসা আর ভাত নিয়ে নিয়েছিলাম। তারপরে খাওয়া শেষেই আমার ছিল একটা এক্সাম, তো সেখানেই বেরিয়ে পড়েছিলাম। তারপর ট্রেন থেকে নেমে প্রায় কিছু দূর হেঁটে গিয়ে আবার টোটো ধরলাম, আর ওখান থেকে ফিরে অনেক সময় পর ফোন টোন জমা দিয়ে পরীক্ষা টরীক্ষা শেষ করে যাবার ফেরার পথে আরেকটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তো ওর সাথে ট্রেনে করে যে বাড়ি ফিরছিলাম একটু। তো এই যে কাঠি ভাজা আর এদিকে আমলকি মাখা কিনে নিয়েছিলাম, আর স্টেশন থেকে পেয়ারা মাখা খেয়েছিলাম। যেহেতু আমার শনিবার ছিল তাই জন্য আর অন্য কিছু কিনে খাইনি।
আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।